শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি দু হাজার পঁচিশে আবেদন করতে কি কি লাগবে যে বিষয়টি তোমাদের জন্য অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি আবেদন দু হাজার পঁচিশে ডিগ্রিতে ভর্তি দু হাজার পঁচিশে আবেদন করতে তোমাদের করণীয়, তোমাদের এসএসসি রোল লাগবে, তোমাদের এইচএসসি রোলটা লাগবে, তোমাদের এসএসসি বা এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে এবং তোমাদের শিক্ষার্থীদের ছবি লাগবে। শিক্ষার্থীরা, সে সাথে তোমাদের আরও বেশ কিছু বিষয় লাগবে, সে সাথে পুরো আবেদনের ভিডিও আমরা তোমাদেরকে দিয়ে দেবো। শিক্ষার্থীরা, আবেদনের শুরুতে তোমাদেরকে লগ ইন হতে হবে, সেক্ষেত্রে তোমাদের এসএসসি রোল লাগবে, এইচএসসি রোল লাগবে তোমার এবং তোমার এসএসসি বা এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ছবি, শিক্ষার্থীরা ছবির ক্ষেত্রে তোমাদের একশো বিশ গুণ দেড়শো পিক্সেল হতে হবে ছবিটি, পাসপোর্ট সাইজের ছবি হতে হবে এবং ছবি কিন্তু রঙিন ব্যাকগ্রাউন্ড হতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন নিয়ে কোনো প্রকার কোনো টেনশন করার কিছু নেই, কারণ আবেদনের ছবি থেকে শুরু করে তোমাদের এ টু জেড কীভাবে তুমি নিজে থেকে তুমি নিজের মোবাইল দিয়ে করবে সেটা নিয়ে ভিডিও আমরা দেবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তুমি কিন্তু নিজেই তুমি তোমার মোবাইল দিয়ে আবেদন করতে পারবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু কলেজ চয়েস, দেখো তোমাদের যে কোনো একটি কলেজ কিন্তু চয়েস দিতে হবে ডিগ্রিতে, অর্থাৎ তোমাদের যে কোনো একটি কলেজ চয়েস দিতে হবে, একটির বেশি কোনো কলেজ চয়েস দেওয়া যাবে না। একটি কলেজ যতগুলো কোর্স থাকবে ততগুলোতে শুধুমাত্র তোমরা চয়েস দিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ফর্ম, দেখো প্রাথমিক আবেদন ফর্ম দিবে, তো তোমাদের কলেজ চয়েসের পর কিন্তু একটা প্রাথমিক আবেদন হয়ে যাবে এবং আবেদন ফর্মটাকে তোমাকে ডাউনলোড করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ফি, দেখো তোমাদের আবেদন ফি কিন্তু চারশো টাকা। কলেজ চয়েসের যে প্রাথমিক আবেদন ফর্মটা পাবে সেটাকে তোমাকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করে চারশো টাকা কিন্তু তোমাদের কলেজ জমা দিতে হবে। তো তুমি যে কলেজে চান্স, যে কলেজ চয়েস দিবে সেই কলেজে কিন্তু তোমাকে চারশো টাকা সহ ওই আবেদন ফর্মটা এ ফোর কাগজে প্রিন্ট আউট করে কলেজ জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এই নিয়ে যাবতীয় বিস্তারিত থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরাও জানতে পারে। দেখার পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে ধন্যবাদ।